নমস্কার। নৈশ অভিযানের অষ্টম পর্বে আপনাদের সবাইকে স্বাগত। নিস্তব্ধ রাত। দুজন লোক অতি সাবধানে এবং সতর্কভাবে রিগাল ম্যানশনের ছ নম্বর ফ্ল্যাটের পেছনে এসে দাঁড়ালো। দুজনের দেহই ভারী ওভারকোটে আপাদমস্তক আবৃত এবং মাথায় নাইট ক্যাপ। সেই নাইট ক্যাপ দিয়ে কপাল ও ভ্রু এমনভাবে ঢাকা যে হঠাৎ কেউ দেখলে যেন তাদের চিনতে না পারে। বাড়ির পেছন দিকে বড় একটা গাছ, তার একটা ডাল ছয় নম্বর ফ্ল্যাটের একটা জানলা ঘেঁষে চলে গেছে। লোক দুজন অতি সাবধানে গাছে চড়ে সেই জানলার বরাবর এসে উপস্থিত হলো। জানলাটা ভেতর থেকে বন্ধ। আগন্তুকদের মধ্যে অপেক্ষাকৃত বলিষ্ঠ লম্বা লোকটি তার পকেট থেকে একটা কিছু বার করে তার সাহায্যে সহজেই জানলাটি খুলে ফেলল। জানলার ভেতরে ঘরে কি আছে না আছে দেখবার উপায় নেই। ঘর ঘন অন্ধকারে আচ্ছন্ন। কোনো কথা না বলে তারা দুজনে জানলা টপকে সেই অন্ধকার ঘরে এসে হাজির হলো। তারপর সেই জানলা আবার আগেকার মতো বন্ধ করা হলো। বাইরের থেকে কারো বুঝবার উপায় রইল না এই গভীর রাত্রে দুজন অজ্ঞাত আগন্তুক সেই জানলা খুলে বাড়ির ভেতরে প্রবেশ করেছে। জানলা বন্ধ করে দ্বিতীয় ব্যক্তি ব্যগ্রস্বরে জিজ্ঞাসা করল, তারপর? এতক্ষণ অবধি আমরা বাধা পাইনি সত্য, কিন্তু এখন আমাদের খুব সাবধানে অগ্রসর হতে হবে, নইলে। প্রথম ব্যক্তি মৃদু হেসে পকেট থেকে একটা রিভলভার বার করে বলল, এটা হাতে থাকতে আশা করি আমাদের বিপদের কোনো ভয় নেই। আমরা যেমন সকলের অজ্ঞাতে নিঃশব্দে বাড়ির ভেতরে প্রবেশ করেছি, ঠিক তেমনিভাবেই আবার এখান থেকে অদৃশ্য হব। কেউই আমাদের সন্ধান পাবে না। কথাগুলো বলে সে পকেট থেকে একটা ক্ষুদ্র এবং শক্তিশালী টর্চ বার করে বলল, এখন অনর্থক সময় নষ্ট করা বুদ্ধিমানের কাজ হবে না। তুমি আমার পেছনে এসো, কিন্তু খুব সতর্কভাবে। সে ক্ষুদ্র টর্চের আলোকে তারা অতি সতর্কভাবে অগ্রসর হয়ে সিঁড়ির সামনে এসে দাঁড়ালো। সিঁড়ির বাঁদিকের একটা ঘরে মিস্টার হোয়াংয়ের ভৃত্য ফোলিং বাস করত। ডিটেকটিভ প্রকাশ চৌধুরীর উপদেশ অনুসারে ক্যাপ্টেন হোয়াংয়ের ভৃত্য ফোলিং ও মৌলুকে সেই বাড়িতেই নজরবন্দি করে রাখা হয়েছিল। তাদের কেবল বাইরে যাবার হুকুম ছিল না, তা নাহলে তারা সব রকমেই স্বাধীন। আগন্তুক দুজন টর্চের আলো নিভিয়ে অন্ধকারের ভেতরে ধীরে ধীরে ফোলিংয়ের ঘরের দরজার সামনে এলো।
ঘরের ভিতরে কোনো সাড়া শব্দ না পেয়ে তারা অনেকটা নিশ্চিন্ত হলো। ফলিং সম্ভবত গভীর নিদ্রায় আচ্ছন্ন। খুব সাবধানে ঘরের দরজাটা ঠেলতেই এটা ধীরে ধীরে খুলে গেল। কয়েক মিনিট চুপ করে দাঁড়িয়ে থেকে যখন বোঝা গেল যে সেই অন্ধকার ঘরে জাগ্রত প্রাণী কেউই নেই, তখন তারা নিঃশব্দ পদক্ষেপে সেই ঘরে প্রবেশ করলো। তারপরে ঘরের দরজা আবার আগেকার মতন বন্ধ হয়ে গেল। তারা অনুমান করেছিল ঘরে হয়তো ফলিংকে তারা ঘুমন্ত অবস্থাতেই দেখতে পাবে, কিন্তু ঘরে খাটের উপর ঘুমন্ত ফলিংকে না দেখতে পেয়ে তারা অতিমাত্র বিস্মিত হলো। ঘরে জনপ্রাণী কেউ নেই, ঘর খালি। ঘরে ফলিংকে না দেখতে পেয়ে বিস্মিত হলেও প্রথমোক্ত ব্যক্তি অতি দ্রুত সেই শূন্য খাটের সামনে এসে হাজির হলো। বিছানা দেখে বোঝা গেল ফলিং রাত্রে সেই বিছানায় শয়ন করেনি। সে ক্রমে ফলিংয়ের বিছানা থেকে ঘরের সব কিছুই অতি দ্রুত তন্ন তন্ন করে অনুসন্ধান করল, কিন্তু সব বৃথা। ফলিংয়ের ঘরে কিছুই পাওয়া গেল না। হঠাৎ পাশের ঘরে একটা অস্পষ্ট পদশব্দ শুনে দুজনে পরস্পরের দিকে সপ্রশ্ন দৃষ্টিতে তাকালো। একটু পরেই বেশ বোঝা গেল যে কোনো লোক পাশের ঘরে রয়েছে এবং পদশব্দ তারই। কোনো কথা না বলে তারা ঘর থেকে বেরিয়ে পাশের ঘরের সামনে এসে উপস্থিত হলো। বাইরে থেকে স্পষ্ট বোঝা গেল ঘরের ভেতরে কোনো লোক রয়েছে, কিন্তু ঘরের দরজা ভেতর থেকে ভেজানো। দরজার সূক্ষ্ম ফাঁক দিয়ে দেখা গেল ঘরে আলো জ্বলছে, টর্চের আলো। প্রথমোক্ত ব্যক্তি সাবধানে দরজার সেই ফাঁক দিয়ে লক্ষ্য করে দেখল ঘরের মাঝখানে দাঁড়িয়ে আছে স্বয়ং ফলিং। তার হাতে একটা ছোট্ট বইয়ের মতো কিছু, সে ব্যগ্রভাবে তার দিকে তাকিয়ে আছে। ধীরে ধীরে ঘরের দরজা নিঃশব্দে খুলে গেল। আগন্তুক দুজন অতি সন্তর্পণে ফলিংয়ের পিছনে এসে দাঁড়ালো। দেখা গেল ফলিংয়ের হাতে জিনিসটি ছোট একখানি নোট বই। সেই নোট বইয়ের ভেতরে একখানি ফটো। ফলিং হাতের টর্চের আলোতে এত গভীরভাবে সেই ফটোটা নিরীক্ষণ করছিল যে তার ঠিক পেছনে দুজন নিশাচর আগন্তুকের অবস্থান জানতে পারল না। হঠাৎ প্রথমোক্ত ব্যক্তি গম্ভীর স্বরে আদেশ করল, তোমার হাতের ওই নোট বইখানা আমার হাতে দাও ফলিং। শয়তানি করবার চেষ্টা করলে তুমি লাভবান হবে না। আমার হাতে যে পিস্তলটা দেখতে পাচ্ছ, এর আকার এটা ক্ষুদ্র হলেও এটা নেহাত খেলার বস্তু নয়। এই ক্ষুদ্র পিস্তল এক গুলিতেই চোখের নিমেষে তোমার দেহ থেকে প্রাণটা আলাদা করবার ক্ষমতা রাখে, এটা মনে রেখো। নোট বইখানা আমার হাতে দাও। এই ফ্ল্যাটে আরেকটি নরহত্যা হয় তা আমি চাই না। বিস্মিত এবং ভীত ফলিং পেছন ফিরে তাকালো।
সে দেখতে পেল আবছা অন্ধকারে দুজন ওভারকোটধারী ব্যক্তি তার ঠিক পেছনে মূর্তিমান যমদূতের মতো দাঁড়িয়ে আছে। দুজনের হাতেই দুটো ক্ষুদ্র আকারের পিস্তল। ফলিংয়ের চোখ দুটো মুহূর্তের জন্য দারুণ প্রতিহিংসায় জ্বলে উঠল। সে তীক্ষ্ণ দৃষ্টিতে আততায়ীদের দিকে তাকালো, কিন্তু অস্পষ্ট অন্ধকারেও মাথায় নাইট ক্যাপে ভ্রু পর্যন্ত ঢাকা থাকায় সে তাদের মুখ স্পষ্ট দেখতে পেল না। বিদ্রুপের স্বরে ফলিং বলল, তোমাদের এখানে উপস্থিতি এবং সতর্কতার প্রশংসনীয় সন্দেহ নেই। যার জন্য এতগুলো নরহত্যা করেছ সেই নোট বইখানা তুমি আমার প্রাণ থাকতে কিছুতেই পাবে না। প্রাণ থাকতে না পাই তোমাকে প্রাণ শূন্য করে নেওয়া আমার পক্ষে কিছুই কষ্টকর নয়। ফলিং তীব্রস্বরে বলল, সে জানি, নিষ্ঠুরতায় তোমরা শয়তানকে ছাপিয়ে গেছো। দেশপ্রেমের দোহাই দিয়ে নিরীহ ছোকরাদের মুগ্ধ করে তুমি তোমার গুন্ডার দল পরিপুষ্ট করে তুলেছ মিস্টার চ্যাং। তোমাকে আর কেউ না চিনলেও আমি তোমাকে ভালো করেই চিনে নিয়েছি মিস্টার চ্যাং। এই বিশাল মহাচীনের যেখানে যেখানে জাপানি গভর্নমেন্ট তার আড্ডা গেড়ে বসেছে, সে সব জায়গার লোকেরা সেই প্রতিষ্ঠিত গভর্নমেন্টের বিরুদ্ধে সমালোচনা করেও মুক্তি পেয়ে থাকে। কিন্তু মিস্টার চ্যাং, তোমার রক্তচীনের দল সে তুলনায় এত বেশি অসহিষ্ণু, সেরকম অবস্থায় তোমার রক্তনদী বইয়ে দিয়ে যাও। আমার নিরীহ বিন্দু ও মনিব ক্যাপ্টেন হোয়াংহোর মতো সদা প্রফুল্ল নিরীহ লোককে এমন নিষ্ঠুরভাবে ধ্বংস করতে তোমার বিবেকে কিছুমাত্র আঘাত লাগলো না মিস্টার চ্যাং? জবাব শোনা গেল, তুমি আর আমাকে কতটুকু চিনেছ ফলিং? তোমার মনিবকে বড্ড বেশি বিশ্বাস করেছিলুম, তুমি তো সেই বিশ্বাসঘাতকের উপযুক্ত অনুচর মাত্র। তা যা হোক, ক্যাপ্টেন হোয়াং হয়ে নোট বইখানা আমি চাই, এবং এক্ষুনি চাই ফলিং। একটা উন্মত্তের হাসি হেসে ফলিং বলল, তুমি আমায় এখনো চেনো না মিস্টার চ্যাং। তোমার মতো আমিও চিনে, কিন্তু তুমি দেশপ্রেমের ভান করো, আমি তা করি না। তুই মাঝে মাঝে দুটো ধনী দেশদ্রোহীকে হত্যা করে তোমার দেশের প্রেমের প্রমাণ করতে চেষ্টা করো বটে, কিন্তু তা সত্ত্বেও দেশ তোমায় চিনে নিয়েছে। তার মূলে তোমার দেশপ্রেম নয়, মূলে রয়েছে অর্থলোভ। সে কথা ক্যাপ্টেন হোয়াংহোর বা আমার অজানা ছিল না কোনোদিনই। মনে আছে চ্যাং, তুমি একদিন ব্যক্তিগত আক্রোশের বশে আমাকে গুপ্তচর বলে প্রকাশ করে জাপানিদের হাতে ছেড়ে দিয়েছিলে। সেদিন আমায় বাঁচিয়েছিল তোমার এই দেশদ্রোহী বিশ্বাসঘাতক ক্যাপ্টেন হোয়াং।
আমি জানি সে নোট বইয়ের ভেতরেই আছে তার কর্মপন্থার বিস্তৃত বিবরণ, আর সে তোমার মৃত্যুবাণ। সে কি প্রাণ থাকতে তোমাকে দিব মনে করো মিস্টার চ্যাং? আগন্তুক মৃদু হেসে বলল, তোমার যুক্তি ও কৃতজ্ঞতা প্রশংসনীয়, সন্দেহ নেই। তুমি আমার তুমি যখন আমাকে এই হত্যার নায়ক বলে চিনতেই পেরেছ, তখন এদেশের পুলিশের কাছে আমার নাম গোপন করে দিয়েছিলে কোন উদ্দেশ্যে শুনি? ফলিং বলল, এদেশের পুলিশের সাথে তোমার নাম প্রকাশ করলেও কোনো ফল হতো না, কারণ তোরা কারণ তারা তোমাকে চেনে না। বিশেষত আমাদেরই চোখের উপর এমন একটা হত্যাকাণ্ড হওয়ার ফলে এটুকু সহজেই অনুমান করা যায় যে পুলিশ আমাদের উপরে কিছু না কিছু নজর রাখতে বাধ্য। কাজেই তোমাদের কারো নাম বা পরিচয় দিতে গেলে তারা মনে করতো আমরা তো নিজের প্রাণের ভয়ে অন্যকে জড়াবার চেষ্টা করছি। তাছাড়া সেরকম কোনো দরকার আছে বলেও মনে হয় না, কারণ তুমি নিজেকে যত চালাক যত বুদ্ধিমানই মনে করো না কেন সবই ব্যর্থ হবে মনে রেখো। তোমার পরম শত্রু দেশপ্রাণ ক্যাপ্টেন চিয়াংলি তোমারই খোঁজে বেরিয়েছেন। তাছাড়া ডিটেকটিভ প্রকাশ চৌধুরী তোমাকে দশবার বিক্রি করতে পারেন। তার বুদ্ধির কাছে তোমার অনেক কিছুই ধরা পড়েছে। এরপরে তুমিও ধরা পড়বে, আর তখনই এসে যাবে তোমার প্রায়শ্চিত্তের সময়। ফলিংয়ের কথা শেষ হতে না হতে অপরদিকের একটা জানলা থেকে আগুনের উজ্জ্বল শিখার সাথে হিস করে একটা শব্দ হলো। আগন্তুক দুজন বিস্মিতভাবে দেখতে পেল সেই শব্দ সাথে ফলিং দুহাত তুলে ঘরের মেঝেই হুমড়ি খেয়ে পড়ে গেল, প্রাণহীন। একটা অস্পষ্ট শব্দও তার মুখ দিয়ে বেরুলো না। অদৃশ্য হস্ত নিক্ষিপ্ত সাইলেন্সার যুক্ত রিভলভারের গুলিতে তার হৃৎপিণ্ড ভেদ করার সাথে সাথে তার মৃত্যু হয়েছে। পর মুহূর্তে একটা অনুমান করার সাথে সাথে আগন্তুকের হাতের টর্চ নিভে গেল। সে মৃদুস্বরে বলল, শিগগির বাইরে বেরিয়ে এসো অজিত। মনে রেখো যে এবার আর নকল নয়, ক্যাপ্টেন হোয়াং হোয়ের আসল আততায়ীর আবির্ভাব ঘটেছে। ফলিং তার সব কিছুই জানতো বলে ক্যাপ্টেন হোয়াংয়ের মতো ফলিংকেও সে হত্যা করেছে। এখানটাকে সাউন্ডটা বাড়াও। এবার বোধহয় আমাদের পালা, কারণ এখানে এসে ফলিংয়ের ভ্রমের ফলে অতি অদ্ভুত উপায়ে আমরা তার কাছে ক্যাপ্টেন হোয়াং হোয়ের আততায়ী সম্বন্ধে অনেক মূল্যবান তথ্য জানতে পেরেছি। ফলিং আমাকেই মিস্টার চ্যাং বলে ধরে নিয়েছিল এবং তার ফলেই সে কোনো কথা আমার কাছে গোপন না করে বলে গেছে। কিন্তু শিগগির বাইরে বেরিয়ে এসো। সম্ভবত আততায়ী আমাদের দুজনকেও দেখতে পেয়েছে এবং এর ফলে আমাদের অদৃষ্ট কি ঘটতে পারে তার প্রমাণ এই ফলিং। অর্থাৎ কমাও না। অজিত প্রকাশের কিছু পেছনে দাঁড়িয়েছিল। ঘর তখনও অন্ধকারে আচ্ছন্ন। সে প্রকাশকে মৃদুস্বরে জিজ্ঞাসা করল, কিন্তু এই নোট বই বইখানা না নিয়ে এখান থেকে পালাই কেমন করে? প্রকাশ বলল, তুমি দরজার বাইরে পাহারায় থাকো।
আমি নোটবইখানা টর্চ জ্বেলে খুঁজে বার করছি। যদি বা দৈবী দৈবাৎ ধরা পড়ে যাই, তাহলেও তুমি আমার উদ্ধারের চেষ্টা করতে পারবে, কিন্তু দুজনেই যদি ফাঁদে পা দেই তবে আমাদের আর নিস্তার নেই। প্রকাশের কথা অজিত আর বাক্য ব্যয় না করে মুহূর্তের মধ্যে ঘর থেকে বাইরে বেরিয়ে অদৃশ্য হয়ে গেল। এখানে একটু কমিয়ে দাও। ফলিং নিহত হবার আধ মিনিট ঘর পর ঘরে রইল একমাত্র প্রকাশ। অজিত ঘর থেকে বেরিয়ে গেলে সে অন্ধকারে চুপ করে দাঁড়িয়ে থেকে বুঝতে চেষ্টা করলো কে এই অদৃশ্য আততায়ী, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। প্রকাশ কিছু বুঝতে পারল না আততায়ী হঠাৎ অদৃশ্য হলো কোথায়, আর নোটবইখানাই বা গেল কোথায়। ফলিংয়ের হাতের সেই নোটবইখানা ওখানে হস্তগত করতে পারলে সব রহস্যেরই সমাধান হয়ে যায়। ওই নোটবইখানার জন্য পুলিশ কমিশনারের বাড়ি পর্যন্ত ওরা হানা দিয়েছিল। এই নোটবইখানা খুঁজতে গেলেই যে হাতের টর্চটা জ্বালতে হয়, কারণ ফলিং আহত হবার পর নোটবইখানা অন্ধকার ঘরে কোথায় যে ছিটকে পড়েছে কে জানে। প্রকাশ হাতের টর্চ জ্বেলে ঘরের ভিতরে এদিক ওদিক সব কিছু তন্ন তন্ন করে খুঁজল। সে নোটবইখানা সে কোথাও দেখতে পেল না। অতি অদ্ভুতভাবে সেখান থেকে সেটি অদৃশ্য হয়েছে। কিন্তু ফলিংয়ের মৃত্যুর পুরো মুহূর্ত পর্যন্ত সেখানে তার হাতে ছিল একথা ঠিক। তার মৃত্যুর পর সেই ঘর মাত্র মিনিটখানেক অন্ধকার ছিল, অথচ তারপর আলো জ্বালতেই দেখা গেল বইখানা অদৃশ্য হয়েছে। কী এই রহস্য? তবে কি সেই ঘর যতক্ষণ অন্ধকারাচ্ছন্ন ছিল তার ভেতরে কেউ সেই ঘরে উপস্থিত হয়ে নোটবইখানা হস্তগত করে অদৃশ্য হয়েছে? খুব সম্ভব তাই ঘটেছে। প্রকাশ অজিতের সাথে কথা বলতে ব্যস্ত ছিল বলে এদিকে তার নজর ছিল না। সম্ভবত ফলিংয়ের আততায়ী সেই সময়টুকুর ভেতরেই কাজ হাসিল করে সরে পড়েছে। কিন্তু তাই বা সম্ভব হয় কি করে? আততায়ী যেই হোক, ফলিংকে সে যে কারণে হত্যা করেছিল তার জন্য তো সে প্রকাশকেও হত্যা করতে পারত, কারণ প্রকাশ ফলিংয়ের কাছে গুপ্ত তথ্য সব কিছুই জেনে ফেলেছে। অথচ আততায়ী ঘরে প্রবেশ করেও তার দিকে ভ্রুক্ষেপ মাত্র না করে অদৃশ্য হলো কেন? তাহলে কি তাদের অস্তিত্ব জানতে পারেনি? অসম্ভব কিছুই নয়, কারণ তাদের দুজনের দেহ কালো ওভার করে ঢাকা ছিল এবং দুজনেই অন্ধকারে দাঁড়িয়ে ছিল প্রায় দেয়াল ঘেঁষে। শুধু প্রকাশের টর্চের আলো ছিল ফলিংয়ের দিকে। আততায়ী সেই আলোতে কেবল ফলিংকে দেখেই গুলি করেছিল। কিন্তু এই যুক্তিও প্রকাশের মনঃপুত হলো না। ফলিং কথা বলছিল কার সাথে এবং কার হাতে টর্চের আলো ফলিংয়ের দেহের উপর ছিল, সে চিন্তা কি আততায়ী করেনি? সে হয়তো বা বুঝতে পেরেছে যে প্রকাশের কাছে ফলিং সমস্ত কথাই ব্যক্ত করে সম্ভবত তারই ফলে ফলিংয়ের মৃত্যু। অথচ আততায়ী প্রকাশের দিকে ভ্রুক্ষেপ মাত্র করলো না কেন? কিন্তু প্রকাশকে এই জটিল প্রশ্ন নিয়ে বেশিক্ষণ মাথা ঘামাতে হলো না। সেই সব নানা কথা চিন্তা করতে করতে আলো জ্বেলে মরবিখানার সন্ধানে তন্ময় ছিল বলে অন্য কোনো দিকে তার দৃষ্টি ছিল না। তা নইলে সে দেখতে পেত একটা লোক ফলিংকে যে জানলা থেকে গুলি করা হয়েছিল সেই জানলা টপকে ঘরের ভিতরে এলো। তারপর সে নিঃশব্দ পদক্ষেপে অনুসন্ধানে ব্যস্ত প্রকাশের পেছনে এসে দাঁড়ালো। হঠাৎ পেছনে একটা অস্পষ্ট পদশব্দে প্রকাশ ফিরে তাকালো। বিস্মিত হয়ে সে দেখতে পেল তার ঠিক পেছনে দাঁড়িয়ে রয়েছে ঠিক তারই মতো লম্বা চওড়া এক বিশাল দেহ ব্যক্তি। তার মতোই এক হাতে একটা শক্তিশালী টর্চ এবং আরেক হাতে একটা রিভলভার। নমস্কার, এতক্ষণ শুনছিলেন নৈশ অভিযানের অষ্টম পর্ব।